গতকাল ঈদের দিন রিলিজ পেল Shakib খানের Toofan সিনেমাটা। তো Toofan সিনেমাটা হলে চলছে কেমন, Toofan সিনেমাটা দেখার পরে দর্শকদের মতামতটা কেমন হচ্ছে, Toofan সিনেমাটা রিলিজ দেওয়ার আগে তারা প্রতিটা পারফরম্যান্সে, প্রতিটা অনুষ্ঠানে তারা বলেছে যে সিনেমাটা এরকম সেরকম, সিনেমাটাকে আসলেও সেরকম নাকি সবই ফাপড়বাজি ছিল। তাহলে আজকে আমরা দর্শকদের মুখ থেকেই সরাসরি বিষয়টাকে জানবো। আমরা কোনো স্টারের, কোনো স্টারডোমের কথা বিশ্বাস করছি না। হ্যাঁ, দর্শকদের দিকে তাকিয়ে আমি কথাটা বলছি, আমরা কোনো স্টারডোমের কথা বিশ্বাস করছি না, কোনো ডিরেক্টরের কথা ধরুন বিশ্বাস করছি না, আমরা আম জনতার কথা বিশ্বাস করবো। এখন তারা সিনেমাটা দেখেছে, আদৌ সিনেমাটা তাদের কাছে কেমন লেগেছে আমরা সেটা দেখব। কারণ তারা যদি বলে ভালো হয়েছে, মানে আম জনতারা, দর্শকরা যদি বলে সিনেমাটা আদৌ ভালো হয়েছে, তাহলে কিন্তু সিনেমাটা দেখতে যাওয়া উচিত, সেটা আমার মনে হয়। না হলে টাকা খরচা করে সিনেমা দেখার কোনো উদ্দেশ্যই নেই যদি সিনেমাটা খারাপ হয়ে থাকে। তো হ্যালো ভিউয়ার্স, আমি রুবাইয়াত সাকো আছি তোমাদের সাথে। তাহলে আজকে আমরা সরাসরি দর্শকদের কাছ থেকে বিষয়টা জানবো যে সিনেমাটা কেমন চলছে, ভালো নাকি খারাপ। আর টিজারে তারপর ট্রেলারে যেরকমটা দেখানো হয়েছে, সিনেমাটা কি আসলেও সেরকম নাকি তার থেকেও খারাপ, নাকি তার থেকেও ভালো। আর সিনেমাটা সম্পূর্ণ বিষয়টি আজকে আমরা দর্শকদের কাছ থেকে জানবো। তাহলে আর বেশি কথা বলছি না, সরাসরি চলে যাচ্ছি দর্শকদের কাছে, আর দর্শকদের কাছ থেকেই চলুন বিষয়টাকে জেনে নিই।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড KGF এর বাপ বানাইছে।
মাথা নষ্ট, খুব মাথা নষ্ট, উড়াদুরা উড়াদুরা সেই উড়া।
তামিল, তেলুগু যা বলবেন ভাই সব ফেল ভাই।
এই সিনেমা দেখার পর আমার মনে হয় না Shakib হ্যাটার এই শব্দটা বাংলাদেশে থাকবে ওর।
সিনেমায় হলে আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণে আকর্ষণ আর আকর্ষণ।
ভাই দশ দশ আরো কম হয়ে যাবে। একে পরিচালককে thank you জানাই, এরকম যে বাংলা উড়া ধরা, অ্যাকশন উড়া ধরা, একশো কোটি একশো কোটি যাবে।
অ্যাকশন কেমন? অ্যাকশন কেমন লাগছে?
জোস জোস ভাই, জোস, মারাত্মক।
কোন জিনিসটা বেশি ভালো ছিল?
পুরাটাই পুরাটাই পুরাটা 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 কম নাই, পুরাটাই পুরাটাই।
তুফান তুফান কে কিছু ভাই, তুফান ভাই বাংলাদেশে এত সুন্দর মুভি আইবো, তুফান টুটা সবচেয়ে সুন্দর।
এরকম সিনেমা আমরা চাই বাংলাদেশে, এরকম সিনেমা।
মাথা নষ্ট,
খুব মাথা নষ্ট, উড়াদুরা উড়াদুরা সেই উড়াদুরা।
বাংলার ইতিহাসে ভাই সবচেয়ে সেরা ছবি ভাই আমার দেখা আমার লাইফে ভাই। তামিল, তেলুগু যা বলবেন ভাই সব ফেল ভাই, ফেল ভাই।
তামিল তেলুগু পোস্ট ক্রেডিট সিন না দেখে কেউ বাইরাবেন না।
পোস্ট ক্রেডিট সিন ভাই যদি আপনি না দেখেন ভাই মিস করবেন।
তুফান টু
Shakib এর সেরা ছবি ভাই, এটা সেরা ছবি
ভাই। কি ছবি ভাই, অসম ছবি ভাই।
বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করার জন্য আমার মতে রায়হান রাফির মতো আরো কয়েকজন দরকার। আপনার এতদিন কন্ট্রোভার্সিয়াল ছিল যেটা KGF এর নকল অথবা আপনার এই অ্যানিমেলের একটা টিজার এটা করা হয়েছে, বাট লাইক আপনি এই মুভিটা পুরোটা টুইস্টের, মানে এটা আমি যতটুকু বলবো যে আপনারা এই গসিপ না করে আপনারা সরাসরি সিনেমা হলে আসেন, আইসা সরাসরি দেখে আপনারা নিজেরা রিভিউ।
পয়সা উসুল, পয়সা উসুল একদম।
অস্থির লেভেলের সিনেমা, বাংলাদেশের সর্বকালের সেরা সিনেমা। এরকম সিনেমা আগে দেখি না। সিনেমায় হলে আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণে আকর্ষণ আর আকর্ষণ।
অ্যাকশন কেমন ছিল?
অ্যাকশন ভরপুর অ্যাকশন এবং গল্প। বাংলাদেশে এরকম গল্পের সিনেমা আগে কখনো হয় নাই।
মুভি দেখে কি গরম লেগে গেছে বেশি?
অনেক ভাই, মানে যেরকম মুভিটা হিট হইছে তাহলে মনে হয় নিজের শরীরটাও মানে হিট হয়েছে।
ভাই ভালো লাগছে।
তো ভাই ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট,
একটা ফিলিং চাই না, টু চান মাত্র
ভাই, যাতে নেক্সট টাইমে টু আসে, এই আশাটা আমরা বাইরের কাছে মানে অনেক ফিলিংস আসছে ছবিটা দেখে।
ভাই, এটা আশা পাই
এটা কি অনেকে বলতেছে যে তামিল তেলুগু থেকেও সেরা, আসলে কি?
অবশ্যই বুঝেন না, নিজের শার্টের বোতল খুলে ফেলছি যে এমন ভালো লাগছে,
অনেক সেরা ভাই, অনেক
কি এক্সাইটমেন্ট আরে জোস।
অনেক।
আমি বলি তুফান টু এর ট্রেলার।
অনেকে বলতেছে এটা নাকি সাউথের মুভিকে হার মানায় দিছে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড কেজিএফ এর বাপ বানাইছে। এটা তো রোমান্টিক, থ্রিলার, অ্যাকশন সবকিছু, আপনি কোনটা দিবেন?
মুভির হচ্ছে শুরু থেকেই হচ্ছে আমার আপনার পরিচয় পর্ব ছিল, পরে হচ্ছে মুভি আস্তে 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 ডেভেলপ হচ্ছে এবং সেকেন্ড হাফে যে ছিল একদম তুফান ভাই।
লাস্ট তিনের জন্য অবশ্যই অপেক্ষা করবেন, সিট ছেড়ে চলে যাবেন না।
আচ্ছা, ওই যে অনেকে যে বলতেছে যে কপি মুভি এই সেই হাবি জাবি,
ভাই হ্যাটার্স এগুলো বলবে, আর আমি কনফার্ম যদি এই মুভিটা হ্যাটার্স দেখে সাকিব হ্যাটার, বর্তমানে আপনি চিন্তা করেন এইটটি পার্সেন্ট সিনেমা প্রেমী কিন্তু সাকিব খানের ভক্ত। এই সিনেমা দেখার পর যে টোয়েন্টি পার্সেন্ট আছে, ধরেন দশ পার্সেন্ট অন্যান্য হিরোর ভক্ত আর দশ পার্সেন্ট হ্যাটার্স। এই সিনেমা দেখার পর আমার মনে হয় না সাকিব হ্যাটার্স এই শব্দটা বাংলাদেশে থাকবে ওর।
ছবিটা ভাই আমি সাকিব খানের ছবি দেখতে আসি না, ঠিক আছে, ফার্স্ট অ্যাকশন ছবি দেখে আমি দেখতে আসছি, মোটামুটি ভালো হয়েছে, ঠিক আছে। মনে করো দেশের প্রতি এটা প্রায় আমার ভালো লাগছে, মনে হয় কেজিএফের মতো যে পাটা করতেছিল সেরকম ছবিটা লাগছে, আমার খুব ভালো লাগছে, ঠিক আছে। আর বেশিরভাগ আমি ছবিটা দেখার মূল উদ্দেশ্য হলো আর মিমিকে আগে থেকে ভালো লাগে, তার জন্য ছবিটা আমি দেখতে আসছি।
তো ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পারলেন দর্শকদের মতামত, তারা কিন্তু বেশ ভালো ভালো রিভিউ দিয়েছে, তাদের কাছে কিন্তু সিনেমাটা বেশ ভালো লেগেছে। অনেক দর্শক তো বলছে পুরো কেজিএফ ফেল। হ্যাঁ, অনেক দর্শক বলছে এই সিনেমাটা কোনো কপি না, মানে সিনেমাটা কোনো কপি না। আমি আমার একটা রিভিউতে বলেছিলাম যে সিনেমাটা কোনো কপি সিনেমা নয়, এটা একটা মৌলিক সিনেমা। তো আপনারা তো নিজ চোখে দেখতেই পারলেন, আপনারা তো দর্শকদের মতামত শুনতেই পারলেন তারা কি বললো। এবার আমি আপনাকে রিকমেন্ড করব যে আপনি নিশ্চিন্তে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখুন, আপনার টাকা উসুল হবে, আপনার টাকা জলে যাবে না। তো আপনি সিনেমাটা এখন পর্যন্ত দেখে ফেলেছেন নাকি দেখতে যাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি দেখে থাকেন সেটা কমেন্ট করে জানাবেন, আর যদি না দেখে থাকেন, যদি আপনি ভাবছেন যাবেন সিনেমাটা দেখতে, সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।